এসেছি তোমার সাথে এই কথাটাও শেয়ার করবো বলে। তো মানে কী করবো, কোথা থেকে কী করবো বুঝতে পারছিলাম না। তারপরে তারপরে আমার তো রিচ কমে গেছিলো, এঙ্গেজমেন্ট কমে গেছিলো। তো বন্ধুরা, আজকের কোনো ব্লগ ভিডিও হচ্ছে না, তো আজকের একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। তোমরা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কী ভিডিও হতে চলেছে। তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এসেছি। তো এখন আছি ছাদের মধ্যে, তো রোদ্দুরে গরম লাগছে, প্রচণ্ড গরম গরম লাগছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো নিচে বড্ড আওয়াজ হচ্ছে বলে মানে ওপরেই আসলাম। তো তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব, তোমরা মনোযোগ দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো যে কি ভিডিও হতে চলেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমরা যে যে এখনও চ্যানেল খোলোনি ইউটিউব, তো করবো ভাবছো, তাদের মানে জন্যেই বলছি। আর যারা যারা এই ভুল করেই যাচ্ছ, তো তাদেরকেও বলছি। তো তোমরা চ্যানেল খুলেছো, ইউটিউবে কাজ করতে এসছো, তো ভালো কথা, কিন্তু আমার মতন যে যে এরকম ভুল করছো, তো একদম ভুল বন্ধ করে দাও, এইসব বন্ধ করে দাও। তারপরে তোমরা ভালোভাবে দেখবে এগিয়ে যাবে। তো আমি কি কি ভুল করেছি আমার চ্যানেলে, তো তোমরা পুরোটা শোনো। তো তোমাদের সঙ্গেই শেয়ার করবো বলে এসেছি। তো সেটা হচ্ছে, আমি অনেক দিন আগে খুলেছিলাম, দু হাজার কুড়িতে চ্যানেল খুলেছি। তো আমি ভিডিও ছাড়িনি, আমার ইচ্ছা মানে আমি ভিডিও তেমন ছাড়তাম না, দুটো মারতো, মানে একটা কালী পুজোর ভিডিও ছেড়েছিলাম ডান্সের, তো আর এমনি কালী পুজোর সময় যে পুজো হচ্ছিলো সেই ভিডিও ছাড়া ছিল, তো তেমন ছাড় ছাড়িনি চ্যানেলে। তো আমি এখন ছাড়ছি, দু হাজার তেইশ থেকে শুরু করেছি ভিডিও ছাড়া। তো তখন হচ্ছে আমার দাদা শ্বশুরের কাজ হয়েছিল, তো তখন ছেড়েছি, মানে ফেব্রুয়ারি মাসে, তো তখন ছেড়েছিলাম, একটা ভিডিও ছেড়েছিলাম। তো সেই ভিডিওটা হচ্ছে কি, অন্যের ভিডিও আমি ডাউনলোড করে সেটা হচ্ছে আমার নিজের চ্যানেলে ছেড়েছিলাম। ছাড়তে সেই কন্টেন্টটা মানে অন্যজনের ছিল যেহেতু, সে এখন কী করে, আমাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয়।
তারপরে আমি তো বুঝতাম না যে এটা কেন হচ্ছে। তারপরে আমার পুরো ভিউজ কমে গেছিলো। তারপরে আমার আমি সবসময় আমার ভিডিওটাই দেখতাম, লোকের ভিডিও অত দেখতাম না যে কত ভিউজ হচ্ছে, কত সাবস্ক্রাইব বাড়ছে। আমি খালি ইউটিউব চেক করতাম। তো তারপরে আমরা আমি তো দেখতাম একটা দিদিভাইয়ের আমি ভিডিও দেখি, মানে আমি তারপরে ভিডিও দেখতাম অন্যজনের ভিডিও কীভাবে ভিউজ বাড়ে না বাড়ে, মানে অন্য অন্য বড় বড় ক্রিয়েটারদের কাছ থেকেই আমি দেখেছি যে ভিডিওগুলো। আমার একদম ভিউজ কমে গেছিলো। আর আমি মানে বুঝতে পারছিলাম না কী থেকে কী হয়ে গেল, আমার ভিউজ কমে যাচ্ছে কেন, আমার ভিউজ বাড়ছে না, সব কমে গেছিলো। তারপরে একটা দিদিভাইয়ের চ্যানেল দেখি, চ্যানেলে ভিডিও দেখি আমি, Tech with Me দিদিভাইয়ের চ্যানেলে দেখি যে উনি সব কিছু বলেছিলেন। তো ওই ভিডিও দেখে আমি এখন কি করি, ভিডিওগুলো আমার নিজের ভিডিওগুলো আর দেখি না। তারপরে আমি কি করি, স্টুডিও থেকে মানে ক্রোম ব্রাউজার থেকে আমি ড্যাশবোর্ড ওপেন করে দেখি যে আমার একটা স্ট্রাইক এসেছে চ্যানেলে। আমি কি করি, তখন আমার মাথা ঠিক ছিল না, মানে কী করব, কোথা থেকে কী করব বুঝতে পারছিলাম না। তারপরে একটা দাদা ভাইয়ের মানে তিনি ভিডিও করেছিলেন এই সম্পর্কে যে স্ট্রাইকটা কী করে তুলতে হয়, তো সেই নিয়ে এখন ভিডিও করেছিল। আমি ওনার চ্যানেল দেখিয়ে কীভাবে কী করতে হয় সব আমি দেখে স্ট্রাইকটা তুলে দিয়েছিলাম। তো আমার এটাই হচ্ছে বড় ভুল যে অন্যের কন্টেন্ট আমি ব্যবহার করেছিলাম। আর একবার মানে আমি আর একটা দিয়েছিলাম ভিডিও, সেটা আমি ডিলিট করে দিই। আমি তিনটে মানে ভিডিও ডিলিট করেছিলাম। তারপরে এরকম করতে করতে আমার ভিউজই আসছিল না। তো এখন মোটামুটি আমার ভিউজ আছে, আমি কোনো ভিডিও দেখি না আমার নিজের ভিডিও। তো তোমরা যদি এরকম করে থাকো কেউ, তাহলে এইসব বন্ধ করো এখনই, আর নিজের ভিডিও দেখবে না, আর অন্যের কন্টেন্ট কেউ ব্যবহার করবে না। তো ঘাম হয়ে গেছে বন্ধুরা, দেখো আমি মানে রোদ্দুরে বসে বসে, মানে রোদে না, ছাদের এক এক কোনায় বসে বসে ভিডিও করছি, ওর জন্যে এত ঘাম হচ্ছে। তারপরে আমার তো রিচ কমে গেছিলো, এঙ্গেজমেন্ট কমে গেছিলো, তো সব কমে গেছিলো স্ট্রাইক আসার কারণে। আর আমি নিজের ভিডিও নিজে দেখতাম যেহেতু, আর আমি ওই সব বড় বড় ক্রিয়েটার মানে ভিডিও দেখে, তো সেই রকম অনুযায়ী কাজ করেছি। তো এখন ভিডিওতে ভিউজ আসে মোটামুটি। তো তোমরা যারা যারা তোমরা যারা যারা এই ভুল করছো যে নিজের ভিডিও নিজেই দেখছো, তারপরে নিজের কন্টেন্ট ভালোভাবে দিচ্ছ না, লোকের কন্টেন্ট ব্যবহার করে দিচ্ছ, এইসব কেউ করবে না তোমরা। আর নিজের কন্টেন্টের ওপর তোমরা কাজ করে যাও, দেখবে সফল হবে। এখন দেখছি আমার যেহেতু এক বছর ন মাস হয়ে গেছে চ্যানেলটা, তো সেই জন্যেই আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে। তো একটা দিদিভাইয়ের লাইভে গেলাম, তো উনি বললেন যে তুমি বেশি করে করে লাইভ করো। একটা না, আমি দুটো দিদিভাইয়ের লাইভে গেছিলাম, তো সেই দিদিভাই বললেন, মানে দুটো দিদিভাই একই কথা বললেন যে লাইভ করো বেশি করে করে, লাইভ করে দেখবে তোমার ওয়াচ টাইমটা বেড়ে যাবে। তো আমি শুরু করেছি লাইভটা, তো এখন লাইভ করি যেহেতু, তো তোমরা যে যে লাইভ করছো না, লাইভ করো, দেখবে ওয়াচ টাইম বেড়ে যাবে। আজ ছিল এই ভিডিওটা। তো তোমরা যে যে এইসব ভুলগুলো করছো, তোমরা আজ থেকে এইসব ভুলগুলো বন্ধ করে দাও। তো তোমরা এইসব ভুল করো না, নিজের কন্টেন্টের ওপর নিজের কাজ করেই যাও, সফল হবে। তো এইসব বন্ধ করো। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন সবাই।